এই যে কথাটা, মানিয়ে নে, আচ্ছা মানিয়ে নেওয়াটা কি এতটাই সোজা? এই কথাটা যে বলে সে কিন্তু বলে দিয়েই সরে যায়, কিন্তু যাকে মানিয়ে নিতে হয় সেই বোঝে কতটা বেদনাদায়ক। আমাদের দেশে এখনও বহু মেয়ে মানিয়ে নে এই কথাটা শুনে বেঁচে থাকে। তবে মেনে নেওয়াতে যে কী কষ্ট সেটা একমাত্র যে মেনে নেয় সেই বোঝে। এক কথায় যে মেনে নেয় তাকে কিন্তু তার আত্মাকে মেরে ফেলতে হয়। আত্মাকে না মারলে মেনে নেওয়া এতটা সোজা নয়। তবে কি জানো তো, আত্মার মৃত্যুতে কষ্ট বেশি হয়। শরীরের মৃত্যুতে তো সব কিছু থেকে মুক্তি পাওয়া যায়, কষ্ট যন্ত্রণা সব থেকে। তবে আত্মার মৃত্যুতে কষ্ট যন্ত্রণা আরও বেড়ে যায়। শরীরের মৃত্যুতে একবারেই সব শেষ হয়ে যায়, তবে আত্মার মৃত্যু বারবার হতে থাকে। তাও কিন্তু হাজারো নারীকে মেনে নিয়ে বা মানিয়ে নিয়ে চলতে হয়। শুধুমাত্র সন্তানের মুখের দিকে তাকিয়ে বহু নারীকে মানিয়ে নেওয়া নামক এই বিষটি পান করতে হয়, যাতে করে তার সন্তান নিরাপদে আর সুস্থভাবে বেড়ে ওঠে। সেই সমস্ত মানুষরা কতটা নিষ্ঠুর, যারা এটা বোঝে টর্চার করে যে সে যাবে তো কোথায় যাবে, তাকে তো সন্তানের মুখের দিকে তাকিয়ে সব মেনে নিতে হবে। জেনে বুঝে তারা কষ্ট দেয়। মানিয়ে নে এই কথাটা না বলে যদি তাকে সবাই মিলে সহযোগিতা করে সেই অত্যাচারের পরিবেশ থেকে বের করে আনতে পারে, তাহলে কতটা ভালো হতো, তাই না? তবে আমাদের সমাজ সেটা করে না, কারণ প্রতিটা বাড়িতেই এই ধরনের কিছু না কিছু চলছে। তাই একে অপরকে বলতে থাকে মানিয়ে নে, মেনে নে। তবে কি বলতো, নারীরা যদি মেনে না নেয় বা মানিয়ে না নেয়, তাহলে আমাদের সমাজে সংসার নামক যে পবিত্র শব্দটা আছে সেটা আর থাকবে না। তাই যে মেনে নিচ্ছে তাকে সম্মান করা উচিত, নাকি তাকে দুর্বল ভেবে আরও টর্চার করা উচিত? তাকে দুর্বল ভেবে আর টর্চার করা উচিত না। তবে বাস্তবে এমনটা হয় না, যে একবার মেনে নেয় তাকে সারা জীবন মেনে নিতে হয়।